আমি চুরি করাই দি এখন আপনি একটু শুনেন মতিউর রহমান মাদানি সাহেব বললো মতি রহমান মাদানি সাহেব বললো যে আমাদের আকিদা আবু হানিফার আলফিকুল আকবর আকিদা এক না আপনি আমার একটু বলেন তো এই মাসালাতে আমাদের আকিদা হলো এটা ইমাম আবু হানিফার আকিদা হলো এটা

আমি স্বীকার করি দেখাচ্ছি হ্যাঁ আপনি বের করেন বের করে লেখক বলেন লেখকের লেখক বলেন লেখক কিতাব বলেন তাই আপনারা বলতেছেন ভাই আপনি লেখকের নাম বলেন কিতাবের নাম বলেন

কোনো সমস্যা নাই এই যে একটা পাইছি আমার কাছে এক হাজারের উপর আছে একটা উপর না একটার উপর না

আপনার সাথে শুনুন শুনুন আপনার সাথে আমার আলোচনা চলতেছে কি বিষয় আমি কি সর্বত্ব বিরাজমান নিয়ে আলোচনা করতেছি আপনার সাথে আমরা সিফাতকে অস্বীকার করি আপনি সেটা বলেন খুঁজে পাইছি আমি আপনার ফোন কাটার আগে আমি আপনাকে বারবার বলছি যে খুঁজে ওটা এখনো খুঁজে পাই ভাই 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 আল্লাহ কোথায় আছে এই বিষয়ে আলোচনা করছি না আমি আলোচনা করছি আবু হানিফা সিফাতকে সাব্যস্ত করে আপনি বলছেন আমরা সিফাত কর স্বীকার করি আমি বলছি আপনি একজন ইমামের নাম বলেন কারণ আপনি বলতেছেন ফকিহুল মিল্লাত কিসের ফতুয়া কোন লেখক কে কি কিছুই বলতেছেন এখন আবার দিতেছেন দলিল হলো কি আল্লাহ কোথায় এই মাসালা পরে

আস্বরূপকে যে নির্ণয় ভিত্তিতে এই কথা বলা যাবে না যে তার হাত অর্থ ক্ষমতা এবং তার অথবা তার নিয়ামত তার এরূপ ব্যাখ্যা করা অর্থ আল্লাহর বিশেষণতে বাতিল করে এরূপ ব্যাখ্যা করা কাদিয়ানি এবং মোতাযিলা সম্প্রদায়ে রীতি তার হাত তার বিশেষণ এবং হ্যাঁ এটা হাততার বিশেষণে যে আপনি নিজেই বললেন হাততার বিশেষণ এ তো আমরা বলি আল্লাহর হাত আলাসিফাত তো অস্বীকার লোক থেকে হ্যাঁ আমরা তো বলি

আপনারা আপনি চুরি করাই দিছি আপনার যদি নিজে যদি নিজের আগে জয়ী ঘোষণা করেন ভাই শুনেন একটা কথা বলি যখন দাবি করবেন যে ভাই আপনারা সিফাতকে অস্বীকার করেন তাহলে অবশ্যই সেটার দলিল নিজে রেখে তারপর বলবেন আপনাকে আমি এতক্ষণ বললাম আপনাকে আচ্ছা ঠিক আছে কালকে এসারের পর ইনশাল্লাহ আপনি ফোন দিয়ে আজকে যে আপনি দলিল দিতে পারেন নাই

আপনার ওই পোস্টে আমি তন্ন তন্ন করে আচ্ছা আর এই ধানিক বিজ্ঞান বলতেছে আমাদের গ্ল আমাদের আলোক বর্ষাতে চাইছে দুই মিলিয়ন মানে

আচ্ছা সাত আট ঘন্টা খুঁজে একটা দলিল এখন পর্যন্ত বলতে পারলেন না আমার মুখে বলে ফেলেন আমরা সিদ্ধান্ত অস্বীকার করি সাত আট মিনিট দিতেন সাত আট ঘন্টা লাগতে পারে